সবাইকে শীতের শুভ সকাল। সময় বাজতেছে 7টা। আমরা ইতিমধ্যে চলে আসছি বালুয়াহাট, বালুয়া বাজারে, যেখানে আমরা খবর পেয়েছি এখানে একজন কারিগর আছে, তার হাতের জিলাপিতে লোভনীয়। তো আমরাও ইতিমধ্যে জাস্ট উনি সব কিছু সরঞ্জাম করার আগে আমরা চলে আসছি। তো A to Z আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি অরজিনাল খেজুরের গুড়ের জিলাপি খেতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে বালুয়া বাজার, যা অবস্থিত গাইবান্ধা জেলার ভেতরে। তুলসীঘাট থেকে বালুয়া আসতে বাজারে ভাড়া নেবে 10 টাকা। তো রীতিনীতি আমরাও চলে আসছি। দেখেন, একদম খাঁটি খেজুরের গুড়ের জাল হচ্ছে। আর এখানে মানুষে চলে আসে। এখানকার জিলাপিগুলো আপনার স্বাদ নিতে অবশ্যই চলে আসতে হবে সময়ের ভেতরে। আর যদি সময়ের ভেতরে না আসেন, তাহলে পাবেন না, কারণ এতটাই চাপ। দেখেন, আমরা যেরকম বসে আছি সাইকেলের উপরে এবং বিরিংসির উপরে, শুধু এই স্বাদটা নেওয়ার জন্য বসে আছে। তো চাচার সাথে কথাবার্তা বললাম, চাচার ব্যবহারও অনেক ভালো ছিল। দেখেন, গরম গরম জিলাপি তুলতেছে। আমরা দীর্ঘ আধা ঘন্টা ওয়েট করার পরে আমাদের হাতে গরম জিলাপিটা চলে আসবে কিছুক্ষণের মধ্যে আশা করি। তো আমরা আসলে মানুষের মুখে শুনেছি এখানকার জিলাপি অনেক সুস্বাদু, যে আসলে কতটুকু সুস্বাদু আসলে নিজে না টেস্ট করলে বোঝা যাবে না, যার কারণে চলে এসেছি। বর্তমান কথা কি ভাই, টাকা থাকলেও আপনি নির্ভেজাল জিনিসগুলো পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো এই নির্ভেজাল জিনিসগুলো না একমাত্র গ্রামেই পাওয়া যায়, শহরের দিকে তো পাওয়া মুশকিল। তো অলরেডি সে এক খোলা জিলাপি অলরেডি তুলেছে। আমরা এখন তার জিলাপি হাতে নিয়ে টেস্ট করার চিন্তা ভাবনা করতেছি। বলতেছে যে একটু ওয়েট, সে অনেক পেরেশানের মধ্যে আছে, যার কারণে সে স্মোক করতেছে। জিলাপির যে কালারগুলো না, আসলে কালারগুলো না একদম অরিজিনাল কালার, কোনো রং দিলে আরো অনেক ফুটে উঠতো। ওনার কথা যে, বাবা, আমার জিলাপি অরিজিনাল জিলাপি, অরজিনাল জিলাপি যদি আপনি খেতে চান, তার মধ্যে আমি একটা জায়গা দেখে দিলাম আপনাদেরকে, আপনারা সেখানে টেস্ট করতে পারেন। আর এখানে অর্ডারও দিতে পারবেন, অর্ডার দিলে তারা তৈরি করে দিবে জিলাপি। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে জিলাপি খাওয়ার জন্য লোকজন আসে এই বালুয়া বাজারে। তো তার জিলাপি বানার সিস্টেমটা দেখে আমি পুরো মুগ্ধ হয়েছি। কারণ একটাই কারণ, জিলাপি আসলে যেখানেই তৈরি হোক, ছোট দোকান হোক আর বড় দোকান হোক, সবচাইতে বড় কথা হতেছে তৈরি যেখানেই হবে পরিষ্কার পরিচ্ছন্নতা বড় একটা বিষয় আছে, যেটা আমি এখানে নিজের চোখে দেখেছি, যার কারণে আমার দেখে খাওয়ার রুচিটাও সম্পূর্ণ হয়েছে। দেখি বিসমিল্লাহ, আল্লাহর নামে এখন শুরু করব। বিসমিল্লাহ রহমান রহিম। দেখি কেমন হয়েছে টেস্টটা আপনাদেরকে জানাবো।
মোটামুটি অন্য অন্য যে জিলাপি আছে তার চাইতে 100 গুণে এই জিলাপিটার টেস্ট আছে। তো আমি এখন আমার ক্যামেরাম্যানকে খাওয়ানোর চেষ্টা করব। দেখি ক্যামেরাম্যানের রিভিউটা নিব। ক্যামেরাম্যান একটু খাবে, খায়া তার রিভিউটা দিবে। অবশ্যই অন্তর থেকে বলবা কেমন হয়েছে, রিভিউটা ক্যামেরাম্যান দিবে। সে আমার ভাগনা হয়, সে আমার ক্যামেরাম্যান, আপনারা জানেন। সে আমাকে অনেকটাই হেল্প করে, যার কারণে এত সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি।